হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। মাটির অজান্তে আবারও মাটির ক্ষতি করে ফেললো আজ আকাশের মম। হ্যাঁ বন্ধুরা, আজকের এই টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় আকাশ ও মাটির বিয়ের রিসেপশনের পার্টি চলছে। মাটি গানের তালে খালি পায়ে সকলের সামনে নাচতে শুরু করে দেয়, আর তা দেখে সকলে তো ভীষণ খুশি হলে, তবে তা মন থেকে কিছুতেই মেনে নিতে পারে না আকাশের মম। তাই রেগে গিয়ে হাতে করে এক মুঠো লোহার পেরেক নিয়ে ছুঁড়ে দেয় সে মাটির দিকে। সঙ্গে সঙ্গে মাটির পায়ে পেরেক গিতে গিয়ে পা থেকে রক্ত বার হতে থাকে মাটির। পায়ে ব্যথা পেয়ে ক্লান্ত হয়ে মাটিতেই বসে যায় মাটি। ঠিক তখনই সেই ভরা রিসেপশন পার্টিতে মাটির মা বাবা সাথে করে মাটির ছোট্ট ভাইকে নিয়ে পা রাখে। মাটির ছোট্ট ভাইটা দিদি দিদি বলে দৌড়ে মাটির কাছে আসতে গেলে ঠিক তখনই সার্ভিস ট্রে নিয়ে আসা সার্ভিসের এক ছেলের সাথে ধাক্কা লেগে যায় তার। তখন মাটি ওর ভাইকে দেখে অবাক হয়ে যায়, আর সবাই তাকিয়ে থাকে মাটির ভাইয়ের মুখের দিকে। তো এই ছিল আজকের এই টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।